চিনাহারি নাই তো।
আমি জন্টু।
তোমার মাথায় উড়া কি?
ও ওই যে কাপড় চোপড় নইছি।
তোমারও কি আজকা?
হ, এ একবারে মাতাল দিবেন সব।
হাই হাই, তাহলে বহ বহ। আচ্ছা, লগ্ন বয়ে গেছে।
হ্যাঁ,
তোমার পাত্রী কোনটা?
তিনটাতে যেটা দেন দয়া করিয়া।
আচ্ছা বহ, দেখি কোনটা দিন যায়।
ওহো, মোরা বে কোনো তুই গে।
জন্টু ভাই, তুমি তো আমার নাতি, তুমি তার জীবনে বিয়া করো নাই প্রথম না?
হ্যাঁ না, এটাই প্রথম। হ্যাঁ
ওরা তো নতুন, তুমি মনে মনে না, তুমি একটু জোরে কইও, আর তোরা মনে মনে কইও।
আচ্ছা, হ্যাঁ
কিন্তু শাস্ত্রের বিয়া কিন্তু আমি যা যা কমু তোমরা তাই তাই কবা, বিয়া জানি ভুল না হয়।
হ্যাঁ হ্যাঁ, বলবো না।
লগ্ন অনুযায়ী বিয়া সম্পূর্ণ করতে হইব।
আচ্ছা ঠিক আছে,
তাহলে মনে করো আমি শুরু করলাম।
মনে করো আমি শুরু করলাম।
এই লক্ষিন্দর,
এই লক্ষিন্দর,
তাহলে তোমার নাম কি?
এই তোমার নাম কি?
এই পেতাল পারস কাকে?
হ্যাঁ ফেসাল ফারস কাকে?
আমি ওই যে লক্ষিন্দরের জিজ্ঞাসা করতেছি,
আমি লক্ষিন্দরে জিজ্ঞাসা করতেছি।
লক্ষিন্দরের বিয়ে আমি পড়ামু।
লক্ষিন্দর বিয়ে আমি ভরামু।
এই তুই বিয়া পড়াবি কিবা করিয়া?
এই তুই বিয়া ভরাবি কিবা করিয়া?
একটা কিন্তু কান ছিবার মধ্যে মারমু তুইয়া।
একটা কিন্তু কাছে বাবাতে মানুষ তৈরিয়া।
আরে আমি তো বামন,
আরে আমি তো ব্রাহ্মণ,
তুই জন্টু না?
তুই জন্তু না?
মেজাজটা কি খারাপ হয়?
মেজাজটা কি খারাপ হয়?
আরে তুই বিয়া করবি ওই জয়টা।
তুই বিয়া করবো জয়টা?
আরে আমি বিয়া করবো কে?
আরে আমি বিয়া করবো কে?
ফোন, তুই তো আমার নাতি।
হুন, তুই তো আমার নাতিন। কি
কি শুরু করলি নইয়া?
আপনি যে কইলেন যে আমি যা যা কমু তুই তাই তাই কবি, হেনে তো কইতেছি।
বিয়া কি আমি শুরু করছি
ও হাতে বিয়া শুরু করি নাই, ঠাকুরের গুষ্টি মারি কোথায় ভাও ফেসাল বললাম।
না? বয়,
হ্যাঁ বমুটা বাবা নিগেন কাইছি।
এই কোনো বহস উপরে বয়।
ওহো, সিট উল্টে গেছে নিহি।
আচ্ছা হন,
আস পাই না, নিজের দুঃখে বার্তাছি না।
পাগলামি কিন্তু এটা পাগলামি না, এটা বিয়া, এই হিসাবে করবি।
আচ্ছা এটা বিয়া সেই হিসাবে করবি।
কথা বুঝছ?
হ্যাঁ
মন্ত্র ক,
মন্ত্র ক।
লাইলং
লাইলং
ইলালং
ইলেলং
ঠাকুরানো ব্রাহ্মণের বসনে।
ঠাকুরানো বামনের বচনে।
তোর নাম কি?
গায়েব করছে।
বিয়া মতন নাকি? কষা দেহি কি হয়েছে এটা, কষা দেহি
গোপনে কই একটা ভাত মাসে তাও কিবা করে জানুন?
কি ওরা তুই ওরা ওমরা মারছে মারছে, তুই এটা কোন নাকবো বিয়া বাচ্চা?
সেই দিনকে গেছে সেখান দাওয়াত খাবার নিকে, ওই যে বুড়া বেটা আছে না, হে বুড়া বেটা কিবা ঠেলা দিছে জানুন?
আচ্ছা হ্যাঁ, কিবা বাবা তুই পাতের নমুনাও জানস, কেরা কোন রকমের পাত দেয়?
হ্যাঁ হ্যাঁ,
হাই হাই, তোর তো বিরাট অভিজ্ঞতা।
এই লক্ষ্মীদের স্বভাব খারাপ, উড়া একেবারে গায়েব করে হালায়।
ও কিবা পাত দেয়, এই ওটা কিবা করে দেয়? বাবা আচ্ছা হন, এই বিয়ার মধ্যে কিন্তু পাত পুত দিস না, সর্বনাশ করিস না।
এই জন্টু, বিয়া কিন্তু শুরু হয়ে গেছে।
ও আচ্ছা।
এই যে ঠাকুর দাদা, দু একটা দেখ, কারণ আমরা তো ফটকা নিয়ে আসি নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ও ফটকা ফুটাইতেছ, আগে জানি না গন্ধ জানি বিনা।
হ হ,
হ্যাঁ
আপনি তাড়াতাড়ি বিয়ে পড়ার লগ্ন বয়ে যাচ্ছে।
বেহুলা আমার মিশাই এগল চোখ টিভি মারো না, জীবনে অনেক কান্দাইছ।
জন্টু শুরু করলাম।
করুন।
স্বর্গলোকে দিলেন জয় বেহুলা লক্ষিন্দরের।
সর্বলোকে দিলেন জয় বেহুলার
ওরা কি করস?
সিঁদুর পরে হেলাই।
আমি কইছি সিঁদুর পরানি তুই গেছি
ও ও হো, তাহলে
ভয় না। স্বর্গলোকে দিলেন জয় বেহুলা লক্ষিন্দরের।
স্বর্গলোকে দিলেন জয় বেহুলার। ও টাইম হয় নাই।
তোর নাম কইছি আমি জন্টুর।
ওহো, তাহলে কোন জন্টুর এই ছেড়ির নাম কি?
এই শ্রেণীর নাম কি? ওটা আমি জানি,
ওটা আমি জানি,
ওটা তো তোরই।
ওটাতে তরি।
মেজাজটা কি খারাপ হয়?
ও ওর নাম, ওর নাম আখি।
হ্যাঁ এটা কবি না তুই?
মানছেরে দে ফাঁকি, আমারে দে জাকি।
আচ্ছা, আখির আখির শুভ বিবাহ হয়, চোখে চোখে সানজর কর।
হ্যাঁ হ্যাঁ, শুভ বিবাহ হয়। চোখে চোখে সার নজর করে রাখবো, সার নজর করো, সার নজর করো, চোখে চোখে চোখ রাখো।
এই সানজর কর। এই এই তুই এটা কি শুরু করছ? সানজর করে চোখে চোখে, তুই ওর মুখে মধ্যে দিছ গুয়া।
এই এর আগে চোখ সাবানে সেরি খেলে আমার চোখ দিয়ে টিভি মারে, এনেকে আমি গোয়া দিছি, গোয়া আমাদের চোখ টিভি মারে মারুক গিয়ে।
তুই ওরে দেখবি, ও তোরে দেখবো।
ওহো, তুমি দেহ আমার দেহ, হ্যাঁ দেহ বালা কই দেহ।
হ্যাঁ এই ওইসে তিনবার।
জীবনে মনে ভুলা মানুষ দেহে নেই সেরিয়ে।
এই তোমরা দেখছ?
দেখেছি দেখেছি।
আচ্ছা এখন তিনবারের বেশি
তোরা কি ভাই দেখলি উল্টাইয়া?
না না,
ভাই ওরা যেমন তাই দেখছে।
আচ্ছা,
গামছা না গামছা করি বামনের বসনে
গামছা আনো, তামসা করি বামনের বসনে। অহন্তরি টাইম হয় না, সিঁদুর হুগাই গেল গা।
বিয়া হইল শুদ্ধ, ডাইনে শঙ্খ বামে গৌরী, স্বর্গলোকে।
বিয়া হইল শুদ্ধ, ডাইনে শঙ্কর বামে গৌরী, সর্বলোক
আয় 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 সব দিতেছ কে?
হুগাই গেতেছে।
আরেকটু দিলেন জয় বেহুলা লক্ষিন্দরের জন্টুর শুভ বিবাহ হয়।
আচ্ছা, দিলেন জয় বেহুলার লক্ষিন্দরের জন্টুর শুভ বিবাহ হয়।
দাও গঙ্গায় জল।
দেও গঙ্গা জল।
দাও। এই
বেইলার বিয়া হইল লক্ষিন্দর লইয়া যাইব, বেইলার বিয়া হইল লক্ষিন্দর লইয়া যাইব, হাতে থাকিব সখী রে বেইলা সতী বিয়া রে
ভালো কহিরা
সাজাই রে।
বেলা সখীর বিয়া রে
ভালো কইরা।
এই
সাত পাক হয়েছে, সাত পাক
হাই হাই।
হল সাত পাক দিছ তা
হয়েছে।
হ্যাঁ
এমরাই আই তুই অন্যকে বিয়ে হয়েছে এমরাই। তুই তো একটাই নিছ না দুইটা আবার?
একটাই নেই আপাতত।
আচ্ছা তোর কিন্তু বিয়ে হয়েছে আজকে থেকে।
হ্যাঁ
আই
তাইলে ঠাকুর মশাই আপনি আমারে নেন,
আমার তো বেজাল আছে তুই।
জিনিস বেলা অস্ট্রেলিয়ার
ওটা আমি নিলে আমার সংসার আগুন ধরবো।
তাইলে আমার কি হবো?
এখন তো একটা বিপদ কছে তুই তুই আমার নাতি,
ও তরে বাইসা নিছে, ও তরে নিয়ে গেছে গা, তাহলে আমি একলা রইলাম না। তাহলে ঠাকুর মশাই আপনি আহেন।
ওই যে নাতি রে তাই। I I নাতি এমপি I,
তাই আপনি নিছেন?
তুই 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 কইছ, তুই সমাধান করলি তো।
আপনি কইলাম। হ্যাঁ
এই তুমি এনে খারাপ, এখন তুমি কিন্তু ঠাকুরের বউ
আচ্ছা খারাইলাম।
হ্যাঁ
আচ্ছা
বেহুলা লক্ষিন্দর এবং জন্টু আমাকে প্রণাম করবো।
এই যে ঠাকুরের বউ।
তা কি
হায় হায়,
হ হ আহ বাবা আহ।
বাবা হ, ও নাতি
প্রণাম করো, প্রণাম করো ঠাকুরের বউ, আহো আহো প্রণাম করো।
প্রণাম করো।
এক প্রণাম আটকে বসছে, এই প্রণাম আটকে বসছে।
কোনটা হিলাইছ তুই? এই মাথা কোনটা হিলাইছ? হারামজাদা মাথা হিলাইতে নইছ। এই পকড়া শেষ, তোমরা হ। বেহুলা লক্ষিন্দর প্রণাম করো, দেখা কি বকরে করে। বেহুলা লক্ষিন্দরকে আমরা আশীর্বাদ করি,
বাসা সাফাই নেই, 5 দিন বাতাস বাইরে না।
তোমাদেরকে আশীর্বাদ করি। সদাগর মশাই, আরে ও সদাগর মশাই, আচ্ছা লুকাই, আর তুমি তো জন্টুই, সদাগর যেহেতু ঘুমাইতেছে, তুমি আমার বিদায় করো।
হ্যাঁ হ্যাঁ আপনি আহুন, ওই যে আঙ্গ মা ওই মা আছে, মা ওই মা,
কি ওগো?
ও মা ওই গো, মা ওই গো, আজকে আন্নাগো বাড়িতে খাইয়া যামু আদা রুটি দিয়া, ইয়া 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 মাঝখানে গিয়া পইরা থাকবো, ব্যান গাড়ি উল্টাইয়া আমার শখের মা ও ওই ওই।
তোরা বসেন, খেয়ে যাবেন, সব কোনো সমস্যা নাই।
আচ্ছা মা ওই।